ওই কালো পকেট ছয়, পাঁচটা, ওটা কুর্তি একটা ছয়টা, এগুলো যান।
যান, আপনাদের জন্য আজকে বিগেস্ট অফারে জমজম সুইজ লন কালেকশন দিয়েই দিলাম। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো জাস্ট মারাত্মক মারাত্মক সুন্দর। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আজকে যে প্রাইসে আপনাদেরকে ড্রেস দিব এগুলো জাস্ট আমাদের মার্কেটিং, মানে হয় না যে কিছু ড্রেস আমাদের এতটুকু আত্মবিশ্বাস থাকে যে আমাদের এই ড্রেসগুলো যদি আপনি একবার নিয়ে পরেন তাহলে আমাদের ফ্যান হয়ে যাবেন আপনি, কারণ এই ড্রেসগুলো এত কমফোর্টেবল। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই জমজম সুইচটা কিন্তু আপনার অরিজিনাল জমজম সুইজ লন। যেমন বাজারে আপনাদের যেমন কিছু ড্রেস দেখায় না লো কোয়ালিটি, ওগুলো জমজম সুইচটা একটা ব্র্যান্ড, এটা নামের উপরে তো অনেক প্রোডাক্টই চলে যায়, বাট প্রিন্টিংটা সেম করতে পারলে আদতেও কি ফ্যাব্রিকটা কখনো সেম দিতে পেরেছে? সো আমরা আপনাদেরকে আজকের এই লাইভটাতে অরিজিনাল জমজম সুইজ লনের কালেকশন দিব অ্যাজ এ মার্কেটিং এর জন্য, যাতে করে আপনারা একবার ওয়্যার করে অন্তত অরিজিনাল জমজম সুইচটা চিনতে পারেন। সো আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে, এবং আপনাদের জন্য আজকের এই লাইভটাতে কিন্তু বলেই দিয়েছি শুরুতে যে বিগেস্ট ধামাকা আছে, কজ আমরা জমজম সুইজ লনের উপরে একটা বিশাল Discount দিচ্ছি। বিশাল Discount বলতে কি এটা Discount না, এটা জাস্ট মার্কেটিং, যদিও এটা না বললেও হতো, তারপরেও হচ্ছে আপনাদেরকে এগুলো দিয়ে দিচ্ছি জাস্ট ভালোবাসা থেকে। আপনারা নিয়ে ওয়্যার করে দেখেন যে আসলে আমাদের ফ্যাব্রিকের কোয়ালিটি কেমন বা আমরা কতটা কম প্রাইসের মধ্যে আপনাদেরকে বেস্ট প্রোডাক্ট সার্ভিসটা দিচ্ছি। সো এতটুকুর জন্যই আমরা আপনাদেরকে একদমই নামমাত্র দামে আজকে সবগুলো জমজম সুইজের টু পিসের সেট গুলো দিয়ে দিব। আজকে সবগুলো টু পিসের কালেকশন থাকছে। ওকে, সো ফার্স্ট আমি আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেসিং বলে দিই। আমরা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ দিচ্ছি অনলি এইটি টাকা, আউট সিটিতে ওয়ান ফিফটি টাকা, যেটা কিনা ফুল ক্যাশ অনে থাকবে, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। যদি কেউ আমাদের সাথে হোলসেলে বিজনেস স্টার্ট করতে চান সেটাও পসিবল। হোলসেলের জন্য আপনারা আলাদা করে আমাদেরকে ইনবক্স করবেন, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। আবার যদি কেউ চান যে না আমি সরাসরি শপে আসবো দেখে শুনে নিব, ওকে welcome, আপনারা আমাদের শোরুমে চলে আসেন। Showroom address Dhaka New Market City Complex level three, only three number shop, সেটা ব্র্যাক ব্যাংকের অপোজিটে, only three number shop ব্র্যাক ব্যাংকের অপোজিটে থাকছে। এই মার্কেটটা এক্স্যাক্টলি নিউ মার্কেটের চন্দ্রিমা সুপার মার্কেটের ঠিক পেছনে বিশ্বাস বিল্ডার্স ভবন নামে পরিচিত। ফার্স্ট আমি একটা খুব সুন্দর কালার দিয়ে স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কিন্তু আমার পরাটা, যেটা কিনা আমি অলরেডি পরে আছি। এই যে দেখেন স্লিভসে কত পরিমাণ ফ্যাব্রিক্স আছে, এন্ড বডির জন্য পুরো সিক্সটি প্লাস বডি পেয়ে যাবেন। আচ্ছা, নয়ন নুরাপু লিখেছেন আপনাদের লাইভটা ক্লিয়ার আছে, আলহামদুলিল্লাহ, thank you so much. আপনার প্রতিটা লাইভ দেখি সবসময়ের জন্য, কারণ খুব ভালো লাগে আপনাদের লাইভ দেখতে। Thank you so much আপু এত সুন্দর করে লেখার জন্য, thank you, অনেক অনেক ভালোবাসা। সো ফার্স্ট যেটা দিয়ে স্টার্ট করছি, এটা আমার পরাটা খুবই নাইসলি এটা প্রিন্টিং করে দেওয়া আছে। এটা নেক থেকে নিয়ে সাইডে খুবই সুন্দর একটা সেলফ ডিজিটাল প্রিন্ট আছে এবং নেক লাইনে এখানে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া। কালার কম্বিনেশনটা এত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন এবং রাজকীয় স্টাইলের এটা দামান থেকে নিয়ে আপার টু লোয়ার প্রিন্টিং করে দেওয়া আছে। আর এটার ব্যাকের প্রিন্টিংটা আরো বেশি সুন্দর, যেমন হয় না ফ্রন্টটা তো যেমন তেমন, এন্ড ব্যাক সাইডেও কি সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। Wow, all over floral print করে দেওয়া।
একই সাথে অ্যাটাচ করে স্লিভস এর জন্য আমরা আলাদা ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছি। এটা চলে যাচ্ছে আমাদের টোটাল স্লিভসটা, স্লিভস এর মধ্যে এরকম ফ্লোরাল একটা প্রিন্ট আছে, কালার গ্যারান্টেড পাবেন। আর এই ড্রেসগুলোর ফ্যাব্রিকটা হচ্ছে সবচেয়ে বেশি কোয়ালিটিফুল। আমি যেটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আজকে আমরা মার্কেটিং এর জন্য আপনাদেরকে যে প্রাইসে ড্রেস দিচ্ছি এগুলো জাস্ট অ্যাজ এ নামমাত্র দাম, আপনারা কাপড়ের কালার গ্যারান্টেড পাচ্ছেন। First of all hundred percent colour guarantee লিখিত পাবেন এবং আমাদের ফ্যাব্রিক থেকে বসকা উঠবে না এবং আপনি হান্ড্রেড টাইম এটা ওয়াশ করে ওয়্যার করতে পারবেন। জানি আপনার হয় না যে আমরা ক্যাজুয়াল বা র্যান্ডম যে ড্রেসগুলো পরি এগুলো তো আমাদের বারবার করে ওয়াশ করা লাগে, সো এগুলো বসকা উঠে যাওয়া, ছিঁড়ে যাওয়া, ওই অপশন গুলো অ্যাটলিস্ট আপনি কখনো জমজম সুইচ থেকে পাবেন না। মানে আপনি এটা হান্ড্রেড টাইম ওয়াশ করে একদম রেগুলারলি ওয়্যার করতে পারবেন। আপু আজকে কি আনস্টিচ ড্রেস দেখাবা? দেখাবা না? হ্যাঁ আপু, সবই তো আনস্টিচ ড্রেস দেখাবো। লাইফ টাইমে অর্ডার করলে ড্রেস পাবো, অবভিয়াসলি পাবেন আপু, কজ আমাদের যদিও বা ড্রেসগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি আপু, এগুলো মার্কেটিং এর জন্য আমরা এই প্রাইসে দিচ্ছি। আমি শুরুতেই বলে দিচ্ছি আপু, কজ জমজম সুইজের লন কালেকশন আজকে যে প্রাইসে দেওয়া হবে এটা কোনোভাবেই এটা রেগুলার প্রাইস না। ওকে, বডিটা সিক্সটি প্লাস পাবেন, লেন্থটা ফর্টি ফাইভ, স্লিভস এর জন্য টোয়েন্টি ইঞ্চেস এর ফ্যাব্রিক্স আছে এবং এটার সাথে খুবই সুন্দর এন্ড বিউটিফুল একটা দোপাট্টা পাচ্ছেন। এই যে সাইডের প্রিন্টিংটা দেখেন আপনি, অরিজিনাল জমজম সুইজের প্রিন্টিং দেখলেও প্রেমে পড়ে যাবেন। জাস্ট প্রিন্টিং গুলো দেখেন, এত নিখুঁত একটা প্রিন্টিং, সাইডেও এরকম জিগজ্যাগ জিগজ্যাগ টাইপের একটা প্রিন্ট করে দেওয়া, প্রিন্টিংটা একেবারে একটা জালি জালি টাইপের একটা প্রিন্টিং, এন্ড এখানেও একটা ফ্লোরাল টাইপের একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এন্ড সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে খুব নাইসলি প্রিন্ট করে দেওয়া আছে। টু পিসের একটা সেট, প্রাইস চলে যাবে একদমই অ্যাফোর্ডেবল, মাত্র কিনা এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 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 সাতশো পঞ্চাশ টাকা। ফ্যাব্রিক একদম সফট কটন, সাতশো পঞ্চাশ টাকা রেঞ্জে এটা দিয়ে দেওয়া হচ্ছে অ্যাজ এ মার্কেটিং এর জন্য, যাতে করে একবার আপনারা নিয়ে অ্যাটলিস্ট আমাদের ফ্যান হয়ে যান। কারণ এতটুকু আত্মবিশ্বাস তো আমরা বিজনেস করছি আমাদের আছে যে একবার যদি আপনারা অরিজিনাল জমজম সুইজ নিয়ে পড়েন তাহলে আপনার দুনিয়ার আর কোনো ফ্যাব্রিক ভালো লাগবে না। যেহেতু সামনেই আমাদের রোজা রয়েছে, ঈদের মধ্যে তো আমাদের রোজাটা তো খুব ভালোভাবে আমাদেরকে কাভারেজ করতে হয়, ওই টাইমে আমাদের রোজা থাকে, তারপর ইফতারের টাইমে আমাদের প্রচন্ড কাজ করতে হয়, আমাদের মা বোন ভাবি যারা আছে বাসায় যারা আমাদের জন্য কাজ করে ওদেরকেও যদি আপনি গিফট করে দেন এমনিতেও আপনার একটা সোয়াব কিন্তু এখান থেকেও আপনি পেয়ে যাচ্ছেন। ওকে, সো এগুলো পরে এত পরিমাণ কমফোর্টেবল ফিল হবে, এগুলো পরে যেমন নামাজ পড়তেও আরাম হবে, প্লাস আপনি যত কাজ করেন ঘরের কাজ করেন আপনার একদমই গরম লাগবে না। কজ ফ্যাব্রিকটা হচ্ছে মেইন একটা পার্ট, যে একটা ফ্যাব্রিক আপনি ওয়্যার করেছেন এটা আপনাকে কতটা কমফি দিচ্ছে, আপনি কতটা কমফোর্টেবল ফিল করছেন বা কতটা আরামদায়ক একটা ম্যাটেরিয়াল, এটা আসলে কাপড়ের উপর ডিপেন্ড করে। সো আমাদের কাপড়ের ক্ষেত্রে আমরা এতটুকু আত্মবিশ্বাসী যে আমরা সবচেয়ে হাই কোয়ালিটির প্রিমিয়াম একটা ফ্যাব্রিক আপনাদেরকে প্রোভাইড করছি, যেটা অ্যাটলিস্ট পরে আপনি কমফোর্টেবল ফিল করবেন। ওকে, আচ্ছা ড্রেসটা খুবই সুন্দর, একদম unique. Thank you so much, colour combination জোস, thank you আপু। সো এখানেও আপনারা সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট পাবেন, সাইডেও একটা অফ হোয়াইট কালার দিয়ে দেওয়া আছে এবং এটা পাবেন আমাদের দামানটা খুবই নাইসলি এটার প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া এবং এটা পাচ্ছেন ব্যাকের পার্টে, এটা ব্যাক এবং ফ্রন্ট দুইটাই কিন্তু সিমিলার থাকছে। এবং এইটা অ্যাটাচ করা স্লিভসটা, স্লিভসের মধ্যেও ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ড্রেসের বডিটা সিক্সটি প্লাস, লেন্থটা থাকছে আপনার ফর্টি ফাইভ, স্লিভসের জন্য টোয়েন্টি টু ইঞ্চেস ফ্যাব্রিক্স আছে, মানে টোয়েন্টি থেকে টোয়েন্টি টু ইঞ্চেস পর্যন্ত বানানো যাবে। এবং এটা আমাদের বিউটিফুল দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। প্রাইস চলে যাবে একদমই অ্যাফোর্ডেবল, মাত্র কিনা এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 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 সাতশো পঞ্চাশ টাকা, যেটা অ্যাজ এ মার্কেটিং এর জন্য আপনাদেরকে প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে। ওয়াও, এটা অ্যানাদার কালার, এটার কালারটাও একদমই হচ্ছে লাইট একটা ইয়েলো কালার, যেটা দেখেই চোখ মন প্রাণ জুড়িয়ে যায়। নাবিলা আপু ইউনিক কালেকশন, হাই আপু, hello, as little as glass, কি অবস্থা আপু, কেমন আছেন আপু? ড্রেসগুলো খুবই সুন্দর, thank you so much. লম্বা কতটুকু হবে আপু? লম্বা একদম ফর্টি ফাইভ প্লাস আছে আপু। এটার মধ্যে ব্ল্যাক হবে কি আপু? না, এটার মধ্যে ব্ল্যাক হবে না, বাট আমি তো ব্ল্যাক কালার অলরেডি পরে আছি, because Attitude এ কিন্তু ব্ল্যাক লাভার অনেক আপু আছেন। তো এটা পুরোটা ফ্রন্ট পার্টটা এরকম একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে যাবে, ব্যাক পার্টটা তো সেম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এত কালারফুল প্রিন্ট, আসলে একটু প্রিন্টিংটা যদি দেখেন একদম প্রেমে পড়ে যাওয়ার মতো না। এখানে green colour, lemon colour, off white colour, yellow colour, এত নাইস নাইস প্রিন্টিং, সবগুলো ড্রেসই খুব সুন্দর। Thank you so much. So showroom অ্যাড্রেসটাও কিন্তু আমাদের কমেন্টে আমাদের মডারেটর আপু মুস্কান আপু কিন্তু দিয়ে দিচ্ছে। আছে সব unique collection, thank you Nahida আপু। এন্ড এটা স্লিভসটা, স্লিভস এর মধ্যে অলমোস্ট ডিজিটাল একটা প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া আছে, খুবই সুন্দর এন্ড ভীষণই ভীষণই সুন্দর। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটার প্রিন্টিংটা, তারপর ফ্যাব্রিক কোয়ালিটিটা, আর আপনি এটা পরে কমফোর্টেবল ফিল করবেন, এটা মাস্ট বি। ওকে নাহিদা আপু, ওড়নাগুলো কয় হাত করে আপু? এটা পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা সাইডে এরকম একটা ডিজিটাল প্রিন্ট আছে, মিডলেও এরকম একটা প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া, অনেক বড় সাইজের মধ্যে এটা দোপাট্টাটা থাকছে। প্রাইস চলে যাবে একদমই অ্যাফোর্ডেবল। এই ড্রেসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ করে, মাত্র সেভেন ফিফটি। যার ভালো লাগবে নিয়ে নেবেন, টু পিসের মধ্যে থাকছে। এবার নেক্সট কালারে চলে যাচ্ছি, এটাও খুব সুন্দর একটা কালার, নেকে এরকম ভি কাট করে একটা প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া আছে, সাইডেও একটা ফ্লোরাল প্রিন্ট আছে, এখানেও প্রিন্টিং পাবেন, সম্পূর্ণ বডিটা জুড়েই একটা ফ্লোরাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। এবং এটা পাবেন আমাদের ব্যাকের পার্টটা, ব্যাকেও অল ওভার ফ্লোরাল একটা প্রিন্ট করে দেওয়া আছে, অ্যাটাচ করে একই সাথে স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক্স পাবেন। এটা স্লিভসটা, স্লিভসের মধ্যে এই যে সাইডে একটা প্যানেল করে ডিজিটাল প্রিন্ট আছে, এখানেও প্রিন্টিং আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড পাবেন। ওকে, অরিজিনাল জমজম সুইজে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড পাবেন, ফ্যাব্রিকটাও হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সফট কটনের মধ্যে আছে, এগুলো বসকা উঠবে না, প্লাস হচ্ছে হান্ড্রেড টাইম ওয়াশের ক্ষেত্রে আপনার কাপড় ছিঁড়ে টানা অ্যাটলিস্ট হয়ে যাবে না, because এটা ফ্যাব্রিকটা সবচেয়ে হাই কোয়ালিটি এন্ড প্রিমিয়াম একটা কটনের মধ্যে থাকছে। এন্ড এগুলো আপনাদেরকে জাস্ট মার্কেটিং এর জন্য আমরা সাতশো পঞ্চাশ টাকাতে প্রোভাইড করছি, আদারওয়াইজ কখনো অরিজিনাল জমজম সুইজের টু পিসের সেট অ্যাটলিস্ট আপনি সাতশো পঞ্চাশ টাকায় কখনো পাবেন না। ওয়ান পিস পেলেও পেতে পারেন, বাট টু পিস কখনোই পসিবল না।
আচ্ছা, জয়েন হয়ে গেলাম। হ্যালো আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, পিঙ্ক কালারের মধ্যে আছে আপু। ইয়েস, পিঙ্ক কালার আছে, আমি নেক্সট পিঙ্ক কালারই দেখাচ্ছি। ওকে, সো পুরোটা এরকম ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে এরকম একটা নাইসলি প্রিন্ট করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালারের মধ্যে থাকছে, টু পিসের একটা সেট, বডিটা সিক্সটি প্লাস, লেংথটা ফর্টি ফাইভ প্লাস, স্লিভসের জন্য টোয়েন্টি থেকে টোয়েন্টি টু ইঞ্চেস পর্যন্ত ফ্যাব্রিক্স আছে। প্রাইস চলে যাবে একদমই অ্যাফোর্ডেবল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার নিয়ে অর্ডারটা। পিঙ্ক কালারটা দেখাই। আচ্ছা, যেহেতু আপু পিঙ্ক কালারটা দেখতে চেয়েছিলেন, ম্যাটেরিয়ালটা কি ম্যাটেরিয়াল সফট কটন আপু, একদম সুতি ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে, একদম প্রিমিয়াম বাটারি সফট কটন। কোনটা রেখে কোনটা নিব, যেটা যেটা ফেভারিট কালার ওইটা ওইটা নিয়ে নিবেন আপু। এন্ড এরপরে খুব সুন্দর একটা পিঙ্কি কালারের মধ্যে যাচ্ছি, পিঙ্কিটাও খুব সুন্দর একটা পিঙ্ক কালার, যেটা আপু পিঙ্ক কালার দেখতে চেয়েছিলেন সেটা নেক লাইনও খুব সুন্দর করে একটা রাজকীয় প্রিন্টিং স্টার্ট করে দেওয়া আছে, পুরোটা পার্ট জুড়ে এরকম একটা রাজকীয় স্টাইলের প্রিন্টিং থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। সবগুলোই নিতে মন চায়, নিয়ে নেন আপু। আচ্ছা, এটা পাবেন ব্যাকের পার্টটা, ব্যাকে অল ওভার এরকম রাজকীয় প্রিন্টিং কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এবং এটা পাবেন আমাদের স্লিভসটা, স্লিভসও অলমোস্ট ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। ড্রেসের বডিটা পাবেন সিক্সটি প্লাস, লেংথটা ফর্টি ফাইভ প্লাস, স্লিভসের জন্য টোয়েন্টি টু ইঞ্চেস ফ্যাব্রিক্স আছে, টোয়েন্টি থেকে টোয়েন্টি টু ইঞ্চেস। ওকে, এন্ড এটা পাবেন আমাদের খুব সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টা পাঁচ হাতে নামাজি দোপাট্টা, ফ্যাব্রিকটা একদমই সফট প্রিমিয়াম বাটারি কটন এবং এটা পুরোটা দোপাট্টা জুড়ে এরকম সুন্দর একটা প্রিন্টিং কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কালারফুল এন্ড কালার গ্যারান্টেড এর মধ্যে থাকছে। প্রাইস অনলি চলে যাবে আপনার মাত্র কিনা সাতশো পঞ্চাশ টাকা অনলি। ওকে, মাত্র সেভেন ফিফটি টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। এগুলো কোনোটাই আপু অ্যাটলিস্ট সাতশো পঞ্চাশ টাকার ড্রেস না। জয়েন হয়ে গেলাম তোমার লাইভে, thank you so much Salma আপু, সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভটাতে জয়েন করার জন্য। এটা পাচ্ছেন আনাদার আরো একটা সুন্দর কালার, ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে আছে, নেকলাইন এরকম ভি প্রিন্টিং করে দেওয়া, সাইডেও ফ্লোরাল প্রিন্টিং আছে, সম্পূর্ণ বডিটা জুড়েই কিন্তু ফ্লোরাল একটা প্রিন্ট করে দেওয়া। এবং এটা পাবেন আমাদের ব্যাকের পার্টটা। সবাই একটু love like wow reaction done করে দেন এবং আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। এবং এটা পাচ্ছেন স্লিভসটা, স্লিভসের জন্য খুব সুন্দর করে ফ্লোরাল একটা প্রিন্ট করে দেওয়া আছে, ভীষণই সুন্দর একটা কালেকশন, একদম ইউনিকের মধ্যে থাকছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা জাস্ট সাবমিট করে দেবেন। এবং এটা পাচ্ছেন আমাদের সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে এরকম ফ্লোরাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। প্রাইস চলে যাবে একদম একদম একদমই অ্যাফোর্ডেবল, মাত্র কিনা এটা পেয়ে যাচ্ছেন আপনারা সাতশো পঞ্চাশ টাকাতে, মাত্র সেভেন ফিফটি টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডারটা সাবমিট করে দিলাম, অর্ডার ডান। তাই thank you so much আপু। এরপরে আমরা আরেকটা কালারের মধ্যে যাচ্ছি, এটা আপনার খুব সুন্দর একটা লেমন কালারের মধ্যে থাকছে, এটা ইয়ালিশ লেমন টাইপের একটা কালার, এক্স্যাক্টলি কালারটা খুব সুন্দর। এখানে গ্রিন কালার এবং এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার গুলো অ্যাড করে দেওয়া আছে। খুবই কালারফুল একটা ড্রেস, নেক লাইনে এরকম ভি টাইপের একটা প্যাটার্ন করে দেন প্রিন্টিংটা করে দেওয়া আছে। এগুলো সবগুলো প্রিন্টিং কিন্তু এইচডি কোয়ালিটিতে মেনটেন করে দেওয়া আছে। আর ফ্যাব্রিকটা একদম প্রিমিয়াম সফট কটনের মধ্যে পাচ্ছি। ওকে জিম আপু, হ্যালো আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, আপনার কি অবস্থা? এন্ড এটা পাচ্ছেন ব্যাকটা, ব্যাকেও অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এবং এইটা পাবেন স্লিভসটা, মানে ড্রেস যেমন তেমন স্লিভসটা একদম মনের মতন। ব্যাপারটা হচ্ছে এরকম, কস প্রিন্টিংটা জাস্ট দেখেন এত কালারফুল। আর কেন যেন আমার জমজম সুইজের ডিজিটাল প্রিন্টের মধ্যে একটু হোয়াইট থাকলে কেন ব্যাপারটা জমে যায়, অনেক বেশি ভালো লাগে। জয়েন হয়ে গেলাম তোমার লাইভে, thank you so much আপু জয়েন করার জন্য। এবং এটার বডিটা পাবেন সিক্সটি প্লাস, লেন্থটা পাবেন ফর্টি ফাইভ প্লাস, স্লিভস এর জন্য টোয়েন্টি ইঞ্চেস পর্যন্ত ফ্যাব্রিক্স আছে। এন্ড এটার সাথে এরকম একটা দোপাট্টা পাবেন। এটা দোপাট্টাটা একটু চিতাবাঘ টাইপের একটা প্রিন্টিং আছে, এই যে প্রিন্টিংটা খুব সুন্দর, সাইডে একটু প্যানেল করে দেওয়া আছে, খুব সুন্দর একটা প্রিন্টিং করে দেওয়া। পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পাবেন। বডিটা পুরো সিক্সটি প্লাস, লেন্থটা ফর্টি ফাইভ প্লাস, স্লিভস এর জন্য টোয়েন্টি টু ইঞ্চেস ফ্যাব্রিক্স আছে। প্রাইস অনলি চলে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা এই যে দেখেন, আমি কিন্তু অলরেডি স্লিভসটা মেকিং করেছি, আমার স্লিভসটা টোয়েন্টি ইঞ্চেস পর্যন্ত থাকছে। আপনারা টোয়েন্টি থেকে টোয়েন্টি টু ইঞ্চেস পর্যন্ত করে বানাতে পারবেন। একটু লেস টেস অ্যাড করে বানালে আরো বেশি সুন্দর লাগবে। এবং এটার পরে আরেকটা সুন্দর ড্রেসের মধ্যে চলে যাচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা dress as a luxury, printing গুলো পুরোটাই হচ্ছে লাক্সারি স্টাইলে করে দেওয়া আছে। আপু ব্যাক পার্টটা দেখাও, ব্যাক পার্ট তো দেখালাম আপু, সেটাও দেখাচ্ছি। আপু মেরুন কালারের মধ্যে আছে কি? না আপু আজকে মেরুন কালারটা নাই, আজকে কেন যে মেরুনটা নাই সেটা জানি না, বাট বাকি সব কালার গুলোই আছে, সবগুলোই সফট কালার এন্ড ডিপ কালারের মধ্যে এটা দেখাচ্ছি। ওয়াও, কালারটা কি সুন্দর একটা colour, hundred percent colour guaranteed থাকছে। ফুললি ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া, নেক লাইনও এরকম একটা রাজকীয় স্টাইলের প্রিন্টিং মেনটেন করে দেওয়া, সম্পূর্ণ বডিটাতে এরকম একটা রাজকীয় স্টাইলে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এবং একই সাথে এটা দেখেন ব্যাকের পার্টটা, ব্যাকেও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। ভীষণই সুন্দর একটা কালেকশন। এবং এটা পাচ্ছেন আমাদের সুন্দর একটা স্লিভ, স্লিভস এর মধ্যেও খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। Hundred percent colour guaranteed and premium soft কটনের মধ্যে কিন্তু এটা আমরা পেয়ে যাচ্ছি। বডিটা সিক্সটি প্লাস, লেন্থটা ফর্টি ফাইভ প্লাস, স্লিভস এর জন্য টোয়েন্টি ইঞ্চেস ফ্যাব্রিক্স আছে। ইনবক্স চেক, ওকে জিম আপু এন্ড আদুরি আপু লিখেছেন ওয়াও অনেক সুন্দর collection, thank you so much. And এটা পাবেন আমাদের বিউটিফুল দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাতে এরকম একটা প্রিন্টিং করে দেওয়া হচ্ছে, কন্ট্রাস্টে দোপাট্টাটা চলে যাচ্ছে। সেভেন ফিফটি টাকা মাত্র, যার ভালো লাগবে নিয়ে নেবেন। বডিটা সিক্সটি প্লাস, লেন্থটা ফর্টি ফাইভ প্লাস, স্লিভস এর জন্য টোয়েন্টি টু ইঞ্চেস ফ্যাব্রিক্স আছে। এন্ড ফ্যাব্রিকটা একদম হাই কোয়ালিটির একটা প্রিমিয়াম ফ্যাব্রিক্স এর মধ্যে আছে। এখন বলবেন যে আপু সাতশো পঞ্চাশ টাকাতে, মানে এত রিজনেবল যে আপনারা আমাদেরকে অরিজিনাল জমজম সুইচ দিচ্ছেন, রিজন কি আপু? Attitude হচ্ছে তার মেন হচ্ছে বিজনেসটা থাকছে হোলসেলের মধ্যে। যেমন আমরা যেহেতু মেন বিজনেসটা আমাদের হোলসেলের, আমরা সারা বাংলাদেশে হোলসেলে প্রোডাক্ট প্রোভাইড করে থাকি। That's why এই ড্রেসগুলো যে আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকায় আপু দিচ্ছি না, এটা as a just marketing price. মানে আমরা হয় না প্রচার প্রচারণার জন্য যখন কোনো কিছু প্রোভাইড করি তখন কিন্তু আমরা উইদাউট প্রফিট, কোনো প্রফিটের কথা তখন আমাদের মাথায় আসে না। মানে আমরা আপনাদেরকে একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিতে চাই, যে প্রোডাক্টটা আপনি একবার ইউজ করে বারবার ওই প্রোডাক্টের প্রতি অ্যাট্রাক্ট হন। এটাই আসলে আমাদের মেন বিজনেস থিম। আমরা চাচ্ছি যে একবার আপনি অরিজিনাল জমজম সুইচ গুলো নিয়ে ওয়্যার করে পরে দেখেন যে আসলে এটা পরে আপনি কতটা কমফোর্টেবল ফিল করেন আর কতটা আরামদায়ক ম্যাটেরিয়াল আমরা দিতে পারছি। তো এইটুকু যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে আপনার আর কোনো ফ্যাব্রিক ভালো লাগবে না। এন্ড সাতশো পঞ্চাশ টাকা অ্যাজ এ জাস্ট আমরা আপনাদেরকে এগুলো মার্কেটিং প্রচার প্রচারণার জন্যই কিন্তু এই প্রাইসে দিচ্ছি, নয়তো এগুলো আমাদের সাতশো পঞ্চাশ টাকা ড্রেস না। এবং বাজারে যেগুলো পাঁচশো ছয়শো টাকা দামের যেগুলো জমজম সুইচ বলে, ওগুলো কখনোই জমজম সুইচ না, যেগুলো বলে সেল করা হয় ওই টাইপের সেম ডিজিটাল প্রিন্টেড ড্রেস আমাদের কাছেও রয়েছে। বাট ওইগুলো জাস্ট আমাদের মেন বিজনেসটা যেহেতু হোলসেল, আমাদেরকে অনেক টাইপের ভ্যারাইটি প্রোডাক্ট কিন্তু রাখতে হয়, যেহেতু বিজনেসটা হোলসেলের মধ্যে থাকছে। বাট ওইগুলোর ক্ষেত্রে আমরা কোনো কালার গ্যারান্টেডও দেই না, প্লাস ফ্যাব্রিকেরও কোনো গ্যারান্টি নাই। বাট এই ফ্যাব্রিক গুলো যেহেতু অরিজিনাল জমজম সুইচ, আপনি এটার কালার গ্যারান্টেড পাবেন, ফ্যাব্রিকেরও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এই ফ্যাব্রিকে কখনো বসকা উঠবে না, প্লাস আপনি এই ড্রেসগুলো হান্ড্রেড টাইম ওয়াশ করে ক্যাজুয়াল অ্যান্ড র্যান্ডমের জন্য ওয়্যার করতে পারবেন। ওকে, সো এটা চলে যাচ্ছে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ বডিটাতে এরকম নাইসলি প্রিন্টিং করে দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড এর মধ্যে পেয়ে যাবেন। সবাই একটু love like wow reaction done করে দিবেন। তোমার কালেকশন মানে ইউনিক সাথী আপু, thank you so much, nice collection, thank you. Join হয়ে গেলাম, অনেক লেট করে ফেলেছেন আপু। এটা চলে যাবে ব্যাকের পার্টটা, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে এবং এইটা আমাদের স্লিভসটা, এই যে স্লিভস এর জন্য আলাদা এক্সট্রা ফ্যাব্রিক্স এখানে অ্যাড করে দেওয়া আছে। পুরোটার মধ্যে খুব সুন্দর করে নাইসলি একটা কলকি করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ড্রেসের বডিটা আপনারা পাচ্ছেন পুরো সিক্সটি প্লাস পর্যন্ত এবং লংটা ফর্টি ফাইভ পর্যন্ত পাবেন। ওকে, ফ্যাব্রিকটা একদম প্রিমিয়াম বাটারে সফট কটনের মধ্যে পাচ্ছেন, যেই ফ্যাব্রিকটা ওয়াশ করার পরে আপনার কোনোভাবেই বসকা উঠবে না, কালার উঠবে না, এই টাইপের গ্যারান্টি আপনারা পাবেন। লাইক আপনি একদম র্যান্ডম ইউজ করতে পারবেন হান্ড্রেড টাইম ওয়াশ করে, মানে বারবার করে ওয়াশ করে করে আপনি এই ড্রেসগুলো এক থেকে দুই বছর অনায়াসে ইউজ করতে পারবেন। এবং এটার সাথে যে দোপাট্টা পাবেন, দোপাট্টাটাও খুব সুন্দর করে কালারফুল একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এন্ড প্রিন্টিং লেভেল গুলো যদি আপনারা দেখেন একদম নিখুঁত, কোনো আঁকা বাঁকা প্রিন্টিং না। অরিজিনাল জমজম সুইচ গুলো আসলে এই জন্যই ভালো লাগে, যেমন তার প্রিন্টিং তেমন তার কোয়ালিটি, কালার গ্যারান্টেড, আর এত কমফি, কমফোর্টেবল এর কথা আর কি বলবো। সো প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। এটা জাস্ট মার্কেটিং প্রাইসে আপনাদেরকে দিয়েছি সাতশো পঞ্চাশ, এগুলো আমাদের সাতশো পঞ্চাশ টাকার ড্রেস না। এন্ড আরেকবার আমি একটু বলে দিচ্ছি, Attitude এর যেহেতু মেইন বিজনেসটা হোলসেল, that's why আপনাদেরকে আমরা এত কম প্রাইসে ড্রেস দিতে পারছি। এছাড়া আসলে এই ড্রেসগুলো দেওয়া কিন্তু পসিবল ছিল না। আপনারা সবাই যদি কেউ চান যে না শোরুমে এসে দেখে শুনে নেবেন, শোরুমে চলে আসেন Dhaka New Market City Complex level three একশো বিশ নম্বরে আমাদের shop, sorry only three number shop, আমার শপ অ্যাড্রেসটা খালি ভুল বলে ফেলি আমি, অনলি থ্রি নাম্বার শপ, শপে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন, অথবা আপনি অনলাইনে ঘরে বসে একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট ছাড়া full cash on with home ডেলিভারিতে আপনার প্রোডাক্টটা আপনি খুলে চেক আউট করে দেখে শুনে নিতে পারেন। আর আপনার যদি কালার নিয়ে একটু প্রবলেম থাকে, আপনি লাগলে পানির মধ্যে চুবিয়ে টেস্ট করে তারপরে রিসিভ করেন, কোনো প্রবলেম নাই, কজ আমরা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়েই দিচ্ছি। সো পুরোটা এরকম সুন্দর একটা প্রিন্টিং পেয়ে যাচ্ছেন। এটার নেকলাইনও কি যে সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া, এই যে কালারফুল একটা প্রিন্টিং আছে, এন্ড প্রত্যেকটা প্রিন্টিং এর মধ্যে একটা রাজকীয় টাচ আপনি পাবেন। এবং এটা পাচ্ছেন আমাদের ঠিক দামানের পার্টটা, দামানেও খুব সুন্দর করে একটা প্রিন্টিং করে দেওয়া আছে। এবং এটা পাবেন ব্যাকটা, ব্যাকেও অলমোস্ট ডিজিটাল একটা হিউজ প্রিন্টিং আছে। বডিটা সিক্সটি প্লাস, লেন্থটা ফর্টি ফাইভ প্লাস। এন্ড এটা আমাদের স্লিভ, স্লিভসের জন্য টোয়েন্টি থেকে টোয়েন্টি টু ইঞ্চেস পর্যন্ত ফ্যাব্রিক আছে। আচ্ছা, কালার গুলো সত্যি অসাধারণ এন্ড ইউনিক। আজকের কালেকশন গুলো রিয়েলি ইমপ্রেসিভ। তাই ইরা আহমেদ আপু, thank you so much আপু। এন্ড দেখি পার্পেলটা অনেক সুন্দর পার্পেল, আজকে পার্পেল, ওইটা পার্পেল ছিল না আপু, একটু ম্যাজেন্ডা টাইপের একটা কালার ছিল। তো এটার সাথে আমরা একটা দোপাট্টা দেখবো, দোপাট্টাটা খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকছে সম্পূর্ণ দোপাট্টা। এই যে সাইডটা এরকম সুন্দর করে একটা প্রিন্টিং করে দেওয়া আছে। এন্ড আরেকটা ব্যাপার হচ্ছে কি, আমরা কোনো রকম কালার ইফেক্ট, কোনো রকম ফিল্টার, কোনো কিছু দেই না, ওভার লাইটিংও না। আপনারা এক্স্যাক্টলি লাইভ থেকে যে কালারটা দেখতে পাচ্ছেন সেম টু সেম পাবেন, কোনো রকম উনিশ বিশ কোনো কিছু যাবে না। ওকে, সো এটা সাইডেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে দোপাট্টা। প্রত্যেকটা প্রিন্টিং এর দিকে তাকালে আপনার মন ভরে যাবে, এত নাইসলি ফিনিশিং দিয়ে দেওয়া। প্রাইস অনলি চলে যাচ্ছে মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা, যেটা কিনা অ্যাজ এ প্রচার প্রচারণার জন্য আমরা আপনাদেরকে মার্কেটিং এর জন্য সাতশো পঞ্চাশ করে দিচ্ছি। আদারওয়াইজ এই ড্রেস সাতশো পঞ্চাশ টাকার ড্রেস না আপু, এগুলো অরিজিনাল জমজম সুইজ লন কালেকশন, ফ্যাব্রিকটাও প্রিমিয়াম সফট কটন, সবচেয়ে হাই কোয়ালিটির একটা প্রিমিয়াম ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট সুতি একটা ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। এন্ড কালার গ্যারান্টেড পাবেন, ফুললি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, টু পিসের একটা সেট, বডিটা সিক্সটি প্লাস, লেন্থটা পাবেন ফর্টি প্লাস, স্লিভস এর জন্য টোয়েন্টি ইঞ্চ পাবেন। এই যে দেখেন আমি কিন্তু অলরেডি একটা পরেই আছি, এটা দেখেন স্লিভসটা পুরো টোয়েন্টি ইঞ্চেস পর্যন্ত আছে, হিউজ ফ্যাব্রিক, আপনি একটু লেস টেস অ্যাড করে বানিয়ে পরে ফেলবেন, আরো ভালো লাগবে। বডি পুরো সিক্সটি প্লাস থাকবে, লেন্থটা ফর্টি ফাইভ পর্যন্ত আপনারা লেন্থ করে বানাতে পারবেন। ভীষণই সুন্দর কালেকশন। এগুলো চাইলে আপনারা প্যান্টটা যদি ম্যাচ করে নিতে চান সেটাও নিতে পারবেন, সেটার জন্য আলাদা চার্জ পে করা লাগবে। ওকে, আচ্ছা আপনার আর আমার আপনার লাইভ আমার অনেক ভালো লাগে আপু। আনিকা আপু তাই এত ভালো লাগে, thank you so much আপু। গ্রিন কালার ড্রেস দেখান আপু, ড্রেস তো অলমোস্ট দেখানো ডান। এন্ড আজকে আনফরচুনেটলি গ্রিন কালার ছিল না, প্যারট গ্রিন টাইপের কালার ছিল, লেমন কালার ছিল, বাট গ্রিন ছিল না।
ওকে, সো আমি বিদায় নিয়ে নিব। তার আগে আমি আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেসিংটা অ্যাগেন একটু বলে দিই। আমরা অর্ডারের ক্ষেত্রে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নেই না। ঢাকার মধ্যে অনলি আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ, যেটা ফুল ক্যাশ অন, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন উইথ হোম ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারবেন। অ্যান্ড ডেলিভারি বয় ভাইয়ের সামনে ভালো করে প্রোডাক্ট খুলে চেক আউট করে দেখে নেবেন। যেহেতু আমরা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছি, প্রয়োজনে আপনি পানিতে চুবিয়ে টেস্ট করে দেখে নিতে পারেন। অ্যান্ড আপনারা যদি কেউ চান শপে এসে দেখে শুনে ট্রায়াল দিয়ে দেখে নিয়ে যাবো, ওকে, that's fine. শোরুমে চলে আসেন। Showroom address Dhaka New Market City Complex level two তে, মানে আপনি যদি লিফটে আসেন লেভেল টু তে, আর সিঁড়ি আসেন লেভেল থ্রি তে, অনলি থ্রি নাম্বার শপ, ব্র্যাক ব্যাংকের অপোজিটে। এটা ঠিক নিউ মার্কেটের চন্দ্রিমা সুপার মার্কেটের পিছনে বিশ্বাস বিল্ডার্স ভবন নামে শপ। সো ওইখানে আপনারা এসে দেখে শুনে কিন্তু পারচেস করতে পারছেন। এন্ড এছাড়া আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যদি কেউ হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চান সেটাও possible. Beautiful all dresses colour সেরা অল। Thank you Arshi আপু। আপু ব্লু কালার দেখাও, দুইটা নিবো আপু। অলমোস্ট দেখানো ডান আপু, ব্লু কালারও ছিল, লাইভটা আবার একটু দেখে নিতে হবে। সো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।